নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের লাল লাল ঝাল ঝাল ক্যাপসি লইট্টা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 600 গ্রাম loitta মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মাছটাকে একটু নুন হলুদ মেখে নেব। তার জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো মতো করে মাছটাকে মেখে নিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই মাছটাকে অনেকে লটিয়া মাছ, অনেকে loitta মাছ, আবার অনেকে লোটে মাছ হিসাবেও জানে। মাছটা সুন্দর মতো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে নিচ্ছি দুটো আলু। এখানে 250 গ্রাম আলু আমি নিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আলুগুলো আগে থেকেই আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো আমি একটু লম্বা লম্বা সরু সরু করে কেটে নিচ্ছি। সমস্ত আলুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কাটছি। loitta মাছ বা লটিয়া মাছের অনেক রেসিপি আপনারা বানিয়ে থাকেন, তবে বন্ধুরা আজ আমি আপনাদের যেটা বানিয়ে দেখাচ্ছি এটা একদম ইউনিক একটি রেসিপি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এদিকে দেখুন, কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রেসিপিটি সর্ষের তেল দিয়ে বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে এই রেসিপিটি সাদা তেল দিয়েও বানাতে পারেন। তেলটা খুব ভালো মতো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু। 2 থেকে 3 মিনিট প্রথমে জোর আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো যাতে একটু তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়ে যায় তার জন্য আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন। এই নুন দেওয়ার কারণে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খাওয়ার সময় আলুর মধ্যে সুন্দরভাবে নুনটা বিদ্ধও হয়, এতে খেতে ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। শুধু লাল লাল করে নয় বন্ধুরা, এই আলুটা খুব সুন্দর মতো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে।
সমস্ত আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও বেশ ভালো মতো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই লটিয়া মাছের বা লইট্টা মাছের রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকলে খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম লইট্টা মাছের রেসিপি বানিয়ে থাকেন, তবে একবার এইভাবে এই ক্যাপসিলোটিয়া বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম ইউনিক একটি রেসিপি। এদিকে দেখুন পেঁয়াজে রং আসতে শুরু করেছে, আমি আরও একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যত সুন্দর মতো ভেজে নেওয়া যাবে রেসিপির স্বাদটা কিন্তু ততটাই সুন্দর আসবে। পেঁয়াজগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, কালারের জন্য দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচের মতো আদা রসুনের পেস্ট, সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনে জিরের বাটা। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলাটা খুব ভালো মতো করে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটা 2 থেকে 3 মিনিটের জন্য কষতে থাকুক। ততক্ষণে আমি এখানে নিয়ে নিয়েছি 4টে টমেটো। এখানে প্রায় 150 গ্রাম টমেটো আছে। এই টমেটোগুলো আমি একটু কেটে নিচ্ছি। তবে বন্ধুরা, এই টমেটো কাটতে কাটতেও আমি কিন্তু মশলাটা দু একবার করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে ক্যাপসিলোটিয়া বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে দেখুন মশলাটা কষাতে কষাতে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা এই রেসিপিতে একটু বেশি পরিমাণে দিলে খেতে ভীষণ ভালো লাগে। এবার টমেটোটা দিয়ে খুব ভালো মতো করে আবারও আমি মশলাটা কষিয়ে নেব। যে কোনো রেসিপি যতটা সুন্দর মতো বেশি করে কষিয়ে নেওয়া যায় ততই কিন্তু খেতে বেশি ভালো লাগে।
যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এইভাবে ক্যাপসি লইট্টা বা লটিয়া মাছের রেসিপি বানাননি, অবশ্যই কিন্তু একবার বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আপনাদের আমি দেখিয়ে দিলাম যে আলুটা ভাজতে ভাজতেই কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছিল। এবার আলুটা দেওয়ার পরে সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়ামেই রেখেছি। সমস্ত কিছু খুব ভালো মতো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার কাঁচা গন্ধ পুরোপুরি চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা loita মাছ। মাছগুলো দিয়ে দেওয়ার পরে খুবই হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ এই মাছগুলো ভীষণ রকমভাবে নরম। আমরা অনেকেই জানি যে loita মাছ চোখের পক্ষে ভীষণ উপকারী, আবার অনেকেই জানি না। তাই যারা জানেন তারা তো ব্যাপারটা জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আমি একবার বলে দিলাম, loita মাছ কিন্তু চোখের পক্ষে ভীষণ উপকারী। এখন আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য 5 থেকে 6টার মতো চেরা লঙ্কা। এখানে আমি লাল রঙের লঙ্কাগুলোর ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে সবুজ লঙ্কারও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য আস্তে আজে আমি সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি এখানে একটা কেটে নিচ্ছি মিডিয়াম সাইজের ক্যাপসিকাম। মিডিয়াম সাইজের এই ক্যাপসিকামটা আমি পুরোটাই দিয়ে দেব। এই ক্যাপসিকামটা দেওয়ার জন্য মাছটা একটু আলাদা স্বাদ হয় আর খেতে দুর্দান্ত হয়। এতটাই দুর্দান্ত হয় যে আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আর ভালো লাগলে পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করে দেবেন। সাথে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ দেয়। এদিকে 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাছগুলো যাতে পুরোপুরি ভেঙে না যায় তার জন্য আমি এইভাবে হালকা হালকাভাবে নাড়াচাড়া করছি বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটা দিলে এটা এতটাই দুর্দান্ত স্বাদের খেতে হয় আর গন্ধটাও ভীষণ সুন্দর আসে। ক্যাপসিকামটা দেওয়ার পরে হালকা হালকা নাড়াচাড়া করার পর আবারও আমি ঢেকে দিলাম 5 মিনিটের জন্য লো আঁচে। 5 মিনিট বাদে আবারও আমি ঢাকনা খুলে দিলাম। এখন আমি একটু হালকা হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি।
যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা, আপনারা দেখলেন তো এই রেসিপিতে আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি। কোনো রকম জল ছাড়াই এইভাবে আপনারাও বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এখন আমি সব শেষে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। এই রেসিপিতে ধনেপাতা কোনোভাবেই স্কিপ করা যাবে না। এদিকে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু আগে থেকেই হাইতে করে দিয়েছি। ধনেপাতাটা দেওয়ার পর খুব ভালো মতো করে হালকা হালকা করে মিশিয়ে দিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে মাছগুলো আধ ভাঙা আধ ভাঙা হয়ে গেছে। এখন আমি আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, এইভাবে আমি দেখাচ্ছি যেভাবে নাড়াচাড়াটা করে দিলাম। আপনারা যদি একান্তই এইভাবে না পারেন সেক্ষেত্রে আপনারা খুন্তি দিয়েই হালকা হালকাভাবে নাড়াচাড়া করে দেবেন। রেসিপিটি আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।